আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ এবং ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আবার হাজির হয়েছে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। তো বেসিক্যালি আজকে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব স্টুডিওর কিছু কাজ। এটির ভিতরে অনেক সিক্রেট কিছু টিপস আছে যেগুলো হয়তো আপনারা জানেন না বা আপনাদেরকে অনেকে এগুলা কিন্তু দেখায়নি। তো গাইজ, ভিডিওটি শুরু করার আগে অবশ্য বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। তো গাইজ, tech prech পক্ষে আমি মঞ্জু আছি আপনাদের সাথে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকে tutorial. Welcome back guys. তো এখন আমি মূলত দেখাবো ইউটিউব স্টুডিওর কিছু সিক্রেট টিপস। সেটি কীভাবে করবেন আপনারা, তার জন্য যেটি করতে হবে, সর্বপ্রথম ইউটিউব মোবাইলতে যারা ইউটিউবিং করে তারা সর্বপ্রথম যেটা করবেন, YouTube Studio নামে যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন আমি এটি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি অবশ্য আমার ভিডিও ডিসক্রিপশনে এটি ডাউনলোড লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বেসিক্যালি এটি দিয়ে কিভাবে কাজ করে এবং এটি কিভাবে খুব সহজে আপনার ভিউ বাড়াতে সহায়তা করবে সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সাবস্ক্রাইবার কত, আমার বর্তমানে লাস্ট 28 দিনে ওয়াচ টাইম এবং ভিউ কত, সাবস্ক্রাইবার কত, সব কিছু দেখাচ্ছে। এখন এখানে মূল জিনিস যে জিনিসটা হচ্ছে সেটি হচ্ছে এখান থেকে কিন্তু আপনি জানতে পারবেন যে আসলে আপনার ভিডিওতে মানুষ কোন লেখাটা লিখে আপনার ভিডিওতে আসছে। আমরা কিন্তু এটি অনেকে জানি না, আমরা অনেক ট্যাগ দিয়ে থাকি, কিন্তু আসলে অ্যাকচুয়ালি কোন ট্যাগটা আমাদের জন্য পারফেক্ট এবং কোন ট্যাগটা ইউজ করে মানুষ আমার ভিডিওটা দেখছে সেটা যদি জানতে চান অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখন সর্বপ্রথম যেটা করবো সেটা হচ্ছে আমি ভিউ মোডে চলে যাব। তো এখানে যদি আসেন, এখানে আসলে আপনি আপনার চ্যানেলে যাবতীয় ইনফরমেশন কিন্তু দেখতে পাবেন। এখানে যদি ডিসকভারতে আপনি ক্লিক করেন, আপনার কোন কোন ফিচার থেকে আপনার চ্যানেলে মানুষজন আসছে সেগুলো দেখতে পারবেন। দেখেন আমার এখানে Facebook, Google search, Facebook like, Yahoo, imo ইত্যাদি। যাই হোক, এখান থেকে কিন্তু আপনি অডিয়েন্স যাবতীয় ইনফরমেশন কিন্তু ছোট্ট একটি অ্যাপস সাহায্যে দেখতে পাবেন। দেখেন এখানে আমার টপ কান্ট্রি যেগুলো আছে সেগুলো হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, সৌদি আরব। তো আমি এখানে ক্লিক করব না, আমি মেন যে টপিকটা সেটা আপনাদেরকে এখনো দেখানোর চেষ্টা করতেছি। তো আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব, আমার ভিডিওর যে ভিউটা সবচেয়ে বেশি আছে আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি। তো গাইজ দেখেন এখানে মেহেন্দির একটা ডিজাইন দিয়ে আমি সব একটি টিউটোরিয়াল করেছিলাম। তো দেখেন এটা আমার টোটাল ভিউ হয়েছিল 532টা। তো এখানে যদি আমি ভিউ মোড ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর দেখেন গাইজ এখানে কিন্তু লাস্ট 28 দিনের ওয়াচ টাইম এবং লাস্ট 48 আওয়ারের ভিতরে কতটা ভিউ হয়েছে সেটা কিন্তু এখানে শো করতেছে। এবং নিচে যদি আসেন এখানে কিন্তু আপনার ট্রাফিক সোর্স টাইপ ইত্যাদি এখানে কিন্তু শো করতেছে। তো এখন আমি যেটি করবো সেটি হচ্ছে এখানে ডিসকভারিতে চলে যাব। তো ডিসকভারিতে চলে যাওয়ার পরে এখন দেখেন টপ ইউটিউব সার্চ আইটেম, তো এখানে হচ্ছে মেন জিনিসটা। তো এখানে যখন আপনি ক্লিক করবেন দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ট্যাগ আপনি আপনার ভিডিওতে হয়তো দিয়েছেন বা আপলোড করে টাইটেল ট্যাগ দিয়ে কিন্তু ভিডিওটি আপলোড করেছেন। তো এখানে আসলে মূলত মেহেন্দি ডিজাইনটা এই লেখাটা লিখে কিন্তু মানুষ সবচেয়ে বেশি সার্চ করছে। এবং এই ট্যাগটাকে আপনি মানে এখান থেকে আপনি কি কি পাবেন আমি টোটালি হয়তো বা তো গুছিয়ে বলতে পারি না কথাগুলো, তারপর আপনাদেরকে চেষ্টা করছি বোঝানোর জন্য। মূলত এখানে যে জিনিস যে লেখাটা বেশি সবচেয়ে সার্চ বেশি থাকবে পার্সেন্টেজ, আপনি ওইটা আপনার ট্যাগের ভিতরে ইউজ করবেন। অর্থাৎ আমি কিন্তু এই যে মেহেন্দি ডিজাইন এবং এই যে মেহেন্দি ডিজাইনস এই দুটো ট্যাগ হয়তো বা আমার ভিডিওতে ইউজ করেছিলাম না, যার জন্য প্রথমে ভিউ কম ছিল। আমি আমার অ্যানালাইসিসে দেখেছি যে আমার এই লেখাগুলো লিখে মানুষ কিন্তু আমার ভিডিওটা দেখতেছে। তো আমি পরে আমার এই টাইটেল ট্যাগের ভেতরে কিন্তু আমি এই ট্যাগ দুটো দিয়ে দিয়েছি, যার জন্য কি হয়েছে আমার ভিউ র্যাঙ্কটা কিন্তু অনেক বেড়ে গেছে। এবং সবচেয়ে আমার চ্যানেলের ভিতরে এই মাত্র কয়েক মিনিটের ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ এবং ওয়াচ টাইম আমাকে গেইন করে দিয়েছে। তো গাইস এই ছিল মূলত ছোট্ট একটু টিপস। আরও ইউটিউব স্টুডিওর অনেক হিডেন কিছু কিছু টিপস আছে। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবসময় পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। যদি আসলে মন থেকে আপনাদের কোনো ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।